প্রথমে সবুজ মটরশুঁটিগুলোকে ভালো করে গ্রাইন্ড করে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে হিং এবং অন্যান্য মশলা দিয়ে ভালো করে মাখিয়ে একটা পুর বানিয়ে নেওয়া হয়েছিল। এরপর নিয়ে নেওয়া হয়েছিল সামান্য পরিমাণে আটা এবং ময়দা। আটা এবং ময়দার মিক্সচার আমরা করে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেলকে গরম করে নিলাম। গরম করে সে আটা এবং ময়দার মিক্সচারের মধ্যে সাদা তেলটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো বেশ সুন্দর ফুটছে জিনিসটা। এটা হলো অ্যাকচুয়ালি আমাদের কাছে ময়েম। এরপর এই জিনিসটাকে আমরা পুরো আটা এবং ময়দার মিক্সচারের মধ্যে ভালো করে মাখিয়ে নেব, এদিক ওদিক ভালো করে, যাতে পুরোটা জায়গায় জুড়ে এই তেলটা যেটা দিলাম সেটা যাতে পুরোটা জায়গা জুড়ে ছড়িয়ে যায়। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে সেটাকে ভালো করে প্রেস করে আমাদের মাখতে হবে। যত প্রেস করবে জিনিসটা তত নরম হবে। এরপর আমাদের আটা এবং ময়দাটাকে মাখা হয়ে গেল। মেখে আমরা দু ঘন্টার মতো রেখে দেবো ঢাকা দিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমাদের হচ্ছে মটরশুঁটির কচুরি। তারপরে এরকম ছোটো ছোটো আমরা লেচির মতো করে নেবো। লেচি করার পর লেচিগুলোকে ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো সেই মটরশুঁটির পুরটা। পরিমাণ মতো পুর দেবো যাতে ফেটে না বাইরে বেরিয়ে যায়। পুরটাকে পরিমাণ মতো আমরা দিয়ে লেচিটাকে আমরা বন্ধ করে দেবো। বন্ধ করে আরেকবার হাতে ঘুরিয়ে নেবো। হাতে ঘুরিয়ে প্রপার আমরা শেপ দিয়ে দেবো গোল। এরপর আর কি, চাকি বেলনার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে সেই যে লেচিগুলো আমরা বানিয়েছি সেগুলোকে ভালো করে তেল মাখিয়ে বেলে নিলাম। বেলে নেওয়ার পর আমাদের কড়াইয়ের মধ্যে তেল তো গরম হচ্ছেই অলরেডি, এখন বেলা হচ্ছে, আর ওই পাশে হচ্ছিলো কড়াইয়ের মধ্যে তেলটা গরম। যেই কড়াইয়ের মধ্যে তেলটা গরম হলো অমনি আমরা একটা যে লেচিগুলো বেলা হয়েছিল সেটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, টকবগিয়ে ফুটে উঠলো আমাদের মটরশুঁটির কচুরি। পুরো জায়গাটাকে ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে এদিক ওদিক করে ভালো করে ভেজে বেশ সুন্দর ফুলেছিল আমাদের মটরশুঁটির কচুরি। ঠিক এরকম দেখতে হবে পুরো কচুরিটা। সেদিন আমাদের কচুরির সঙ্গে তরকারি হয়েছিল কাশ্মীরি আলুরদম, আর বাঙালি মানে তো জানোই মিষ্টি তো চাই, তাই মিষ্টি। এখন তোমরা এখানে কচুরির সঙ্গে চানা মশলার তরকারিও খেতে পারো। বেশ সুন্দর হয়েছিল কচুরিগুলো খেতে। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার। আজকের মতো এত দূরই।